যা বাড়ি থেকে বেরিয়ে যা, যা কাজে যা, কাজ না করে এসে খাইতে দিব না। আমার মতন সুন্দরী বউ পেয়েছিস, এটা তো তোর ভাগ্য রে কালুয়া।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালাই।
হঠাৎ করে কি যে হলো, বউ আমাকে দেখতে পাচ্ছে না।
এতক্ষণ ধরে এই অপেক্ষাটা তো করছিলাম। যা কালুয়া, তুই যা। ভাবি, I am coming. ভাবি, ও আমার সোনা, আমি চলে এসেছি। ঝাড় দিয়ে আমরা দিতে হবে না এখন, রাখো। কালুয়া চলে গেছে, এখন চলো আমরা যাই ঘরে।
ভাবি আমার জন্য বহুতক্ষণ ধরে ওয়েট করছে, কালুয়া নাই, কালুয়া চলে গেছে, এবার আমি যাই।
আরে এ কি ভুল করেছি, দাউলি নিয়ে এসেছি, বস্তা নিয়ে আসিনি। আরে ওই ছেলেটা আমার বাড়ির দিকে উকি ঝুঁকি মারছে, কি ব্যাপার? নিশ্চয় কোনো ব্যাপার আছে, যাই দেখি। ওরে শালা, এ তো নিশ্চয় চোর, আমার ঘরের দিকে ডাইরেক্ট ঢুকেছে, ওই শালা কাজ ধরতে হবে, যাই।
ভাবি, আমি চলে এসেছি, দরজাটা খোলো।
কে রে? এ তো আমার বাড়ির দিকে ঢুকলো, নিশ্চয় আমার বউর সাথে লটর পটর করতেছে।
ভাবি, বিশ্বাস করো, তোমাকে ছাড়া একটু আমার ভালো লাগে না, সত্যি বলছি।
কি যে বলো।
আর সত্যি বলছি ভাবি, বিশ্বাস করো।
কালু আসছে, কালু আসছে, লুকো লুকো লুকো।
ভাবি, আশেপাশে কেউ নাই, চলেন একটু গল্প করি।
এই অসময় তুমি?
ভাবি, তুমি এত সুন্দর, হ্যাঁ, ওই কালোর সাথে কেন সংসার করো, আমি এটাই বুঝতে পারিনি।
কালু আসছে মনে হয়, লুকো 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 লুকো।
আরে ভাই, তুমি এখানে?
আরে ভাই, আমার তো একই কথা, তুই এখানে কেন?
আমি তো ভাবির সাথে দেখা করতে এসেছি, তুমি কি করতে এসেছো?
আরে ভাই, আমি তো ভাবির সাথে দেখা করতে এসেছি। মাছ যদি না খাস চুপ করে থাক।
ভাই, কি বিপদে পড়লি। এবার যদি আল্লাহ বাঁচালে আমি কি বোধ আর ভাবির সাথে দেখা করতে আসবো।
কি ব্যাপার এত তাড়াতাড়ি তুমি?
ওই তুই হট। অনেক দেখেছি তোর ঢং, এবার দেখবি আমার রং। কোথায় তোর লুকিয়ে আছে নাং? আহ, আহ, আহ।
আহা, এসো এসো আমার বউয়ের নাঙেরা,
এসো এসো আমার বউয়ের নাঙেরা।
এই তোর রাগের কারণ, এবার দেখবি আমার মারের ধরন। তুই পালালি কেন? এই তোরা বাড়া, আজকে হবে তোদের সাথে খেলা। ওই কান্ধার, বল, আর কোনোদিন পরকিয়া করব না।
ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কোনোদিন তারা পরকীয়া করবেন না। দেখতেই তো পাচ্ছেন আমাদের হাল।